এই আমাদের এই অ্যালোটিদেরকে মানে জোর জবরদস্তি সে গিয়ে খুঁটা কাটতেছে, সবকিছু করতেছে। এই জমিগুলি চল্লিশটা মতো অ্যালোটি আছে আমাদের, যারা Dutch Bangla bank, Exim bank, Prime bank, এই ব্যাংকের থেকে তারা মর্গেজ নিচ্ছে, কিন্তু তারা সাইনবোর্ড লাগায় নাই। আমি তাদেরকে বলছিলাম সাইনবোর্ড লাগানোর জন্য।
জায়গা আসলো, এটা পাঁচ সন্তানের জায়গা আসলো, সরকারি জায়গা।
হ্যাঁ হ্যাঁ এই সম্পত্তিটা এটা লেখা আছে, আপনাদের কাছে লেখা আছে, এটা বিগত মানে আগে এটা জুট কর্পোরেশনের নামে এটা ছিল। তখন আমার বাবা এবং আমার আরো তিন ওনার তিন শরিক মিলা এটা জুট কর্পোরেশন থেকে নিরানব্বই সনে ওনা উনি খরিদ করে। পরে আমি ওনাদের সাথে একটা বায়নানামা করি এবং পণ্য বিনিময়ে বায়নানামা করি। পণ্য বিনিময়ে বায়নানামা করে একের সময় তাদেরকে টাকা পরিশোধ করিয়া তাদের থেকে আমি পাওয়ার অফ অ্যাটর্নি গ্রহণ করি। যে পাওয়ার অফ অ্যাটর্নি অ্যাক্ট আপনাদের দুই হাজার বারো দুই হাজার তেরো, ওই পাওয়ার অফ অ্যাটর্নি অ্যাক্টটা যদি আপনারা যদি পড়েন তাহলে দেখবেন মানুষ মৃত হইলেও সেই পাওয়ার অফ অ্যাটর্নি ক্যান্সেল হয় না। কারণ ওই পাওয়ার অফ অ্যাটর্নির মধ্যে লেখা আছে যে এই সম্পত্তিটা আপনি মর্গেজ দিতে পারবেন, আপনি বিক্রি করতে পারবেন, আপনি এটা কারোর কাছে বন্ধক দিতে পারবেন, আপনি এটা কারোর কাছে ট্রান্সফার করতে পারবেন। সেই পাওয়ার অফ অ্যাটর্নিটা অপর পরিবর্তিত পাওয়ার অফ অ্যাটর্নি হিসাবে গণ্য করা হয়। সেটা এই ভেন্ডার না যায় না না পূজা, তারা ওই শরীরদের থেকে যারা মারা গেছে ওই শরীরদের থেকে আইনা তারা এই প্রতারণা মানে প্রতারণা করতেছে এবং আমাদের কাছে থেকে চাঁদার দাবি করতেছে রীতিমতো। আমরা এখানে এই ধরনের লোক না। আমি পরিচয় দিতে গেলে নারায়ণগঞ্জের অর্ধেক বাসী আমাকে চিনবে। আমার বাবার নাম হলো এম এ ওহাব, ফেডারেশনের প্রেসিডেন্ট ছিলেন নাইনটিন সেভেন্টি এইটে। আমাদের জিয়াউর রহমান সাহেবের ওনার আমলে উনি আর উনি একসাথে হাত মিলিয়ে মিলিয়ে চলতেন। উনি ছিলেন ফেডারেশনের প্রেসিডেন্ট আর আমাদের জিয়াউর রহমান সাহেবের রাষ্ট্র বাংলাদেশের রাষ্ট্রপতি ছিলেন। আমি তারই ছেলে। এই জমিটা আমি তাদের থেকেই নেওয়া। আপনারা নারায়ণগঞ্জে যদি যারা আছেন তারা কি আমাকে চিনেন? ওয়াহাব সাহেবের নাম জানেন? এখন আপনারা বলেন যে কোন প্রতারণার মধ্যে আমরা পড়ছি? আমরা কি গুন্ডামি করতে পারি? আমরা আপনাদের আশ্রয় নিয়েছি এই কারণে যেহেতু আপনাদের দ্বারাই আমরা একমাত্র আমাদের এই ওনাদের সবাই আমাদের সবাই সবার জন্য আমরা মঙ্গলটা মঙ্গল কামনা করতে পারি। আপনারা যদি এটা মিডিয়া আপনারা যা আসছে আছেন আপনারা যদি সবার কাছে এটা ছড়ায় দেন, আমাদের আমাদের সে স্বরাষ্ট্রমন্ত্রী উনি এমন একজন লোক যে সে বলেছেন, কালকেও বলেছেন ইনক্লাবে আমি দেখেছি যে ভূমিদস্যু যারা আছে তাদেরকে কাউকে ছাড়া হবে না, চাঁদাবাজি কাউকে ছাড়া হবে না। তা এখানে তাই হচ্ছে এবং সেটা সত্যি। এখানে এটা আছে তোমাদের কপি, এই থানায় জি করছো, এর কপিটা একটু দেখান তো প্লিজ। এখানে কপি করা আছে। আমরা ওনার সাথে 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 আমরা আইনের আশ্রয় গিয়েছিলাম, বাট ওনারা বলছে আপনারা আগে প্রেস করেন, ডিসি কে দেখান, আপনারা প্রশাসনিক করান, এটা করান, করার পরে আমরা অ্যাকশনে যাব ইনশাল্লাহ। আপনাদের এই আমার বক্তব্য বা জুলহাস সাহেবের বক্তব্যের পরে আপনারা যদি এটা সুন্দরভাবে মিডিয়াতে এটা করে দেন, তাহলে আমার মনে হয় সবাই দেখবে, সবাই সচেতন হবে এবং আমাদের উপকার হবে। প্লাস আমাদের যত এলওডি আছে সবার পক্ষ থেকে আমি আপনাদের কাছে ধন্যবাদ জানাই যে আমার বক্তব্যের জন্য। Thank you.
আচ্ছা শহীদ ভাই, আপনার কাছে একটা প্রশ্ন ছিল।
জি।
আপনাদের আপনারা এখানে দেখছেন যে আপনাদের কাছ থেকে।